মহাদেব। আজ 5ই মে 2025। আজকের রাশিফল আপনাদের কাছে নিয়ে এলাম। প্রথমেই আমরা মেষ রাশির দিকটা দেখব। মেষ রাশির স্বাস্থ্য আজকে খুব ভালো যাবে, ইনকাম মাঝারি গোছের, পরিবারে একটু সমস্যা থাকতে পারে, প্রেম, পেশা এবং বিবাহিত জীবন খুব ভালো যাবে। আজকে সাবধান থাকার সময় হলো সকাল 8টা 58 মিনিট থেকে 10টা 5 মিনিট পর্যন্ত। এরপরে আমরা চলে আসছি বৃষ রাশির ক্ষেত্রে। বৃষ রাশির আজকের <clears throat> দিনটা কেমন যাবে? স্বাস্থ্য আজকে খুব ভালো যাবে, ইনকাম নিয়ে টেনশন থাকবে, পরিবার নিয়ে টেনশন থাকবে, প্রেম সংক্রান্ত বিষয়টা খুব ভালো, পেশাগত দিকটা খুব ভালো, বিবাহিত জীবন আনন্দে কাটবে। আজকে সাবধান থাকার সময় 8টা 58 মিনিট থেকে 10টা 5 মিনিট পর্যন্ত। এরপর আমরা আসছি মিথুন রাশিতে। মিথুন রাশির আজকের দিনটা কেমন যাবে? স্বাস্থ্য মাঝারি গোছের, ইনকাম নিয়ে একটু টেনশন থাকতে পারে, কোনো রকম রিস্ক নেবেন না। পরিবারের দিকে একটু টেনশন থাকবে, প্রেম সংক্রান্ত বিষয়টা মাঝারি গোছের, পেশাগত দিকে একটু টেনশন থাকবে, বিবাহিত জীবন মাঝারি গোছের। আজকের সাবধান থাকার সময় 2টো 31 মিনিট দুপুরবেলা থেকে 3টা 38 মিনিট দুপুরবেলা পর্যন্ত। এরপরে আমি চলে আসছি আপনার কর্কট রাশিতে। কর্কট রাশির আজকের দিনটা কেমন যাবে? কর্কট রাশির আজকের স্বাস্থ্য মাঝারি গোছের, ইনকামের দিকে ফুললি টেনশন রয়েছে, কাজেই কোনো রকম রিস্ক নেওয়ার চেষ্টা করবেন না। পরিবারের দিকটা খুব আনন্দে কাটবে, প্রেম সংক্রান্ত বিষয় ভালো, পেশাগত জীবন মাঝারি গোছের, বিবাহিত জীবনও মাঝারি গোছের। সাবধানে থাকার সময় 2টো 31 মিনিট থেকে 3টে 38 মিনিট পর্যন্ত। এরপর চলে আসছি আমি সিংহ রাশিতে। সিংহ রাশি আজকের দিনটি কেমন? সিংহ রাশি আজকে স্বাস্থ্য, ইনকাম, পরিবার সব দিক ওয়েল অ্যান্ড গুড, খুব ভালো যাচ্ছে। প্রেম সংক্রান্ত বিষয়ে ভালো, পেশাগত দিকটাও ভালো, বিবাহিত জীবন ভালো। অর্থাৎ এক কথায় সিংহ রাশির 99% আজকের দিনটা ভালো যাবে। সাবধানে থাকার সময় হচ্ছে দুপুরবেলা 1টা 25 মিনিট থেকে দুপুর 2টো 31 মিনিট পর্যন্ত। সিংহ রাশির পর এরপর আসছি আমরা কন্যা রাশিতে। কন্যা রাশির আজকের দিনটা কেমন যাচ্ছে? না, কন্যা রাশির স্বাস্থ্য ভালো যাবে, ইনকাম নিয়ে কোনো টেনশন নাই, খুব ভালো ইনকাম যাবে। আজকে আপনারা ইনভেস্ট করতে পারেন, প্রফিট পাবেন। পরিবারের দিকটাও ভালো, প্রেম সংক্রান্ত বিষয় ভালো, পেশাগত জীবন ভালো এবং বিবাহিত জীবনটা খুবই আনন্দে কাটবে। সাবধানে থাকবেন সকাল 8টা 58 মিনিট থেকে 10টা 5 মিনিট পর্যন্ত কন্যা রাশির পর। এরপর আসছি আমরা তুলা রাশি। তুলা রাশির আজকে স্বাস্থ্য মাঝারি গোছের, ইনকাম খুব ভালো দেখাচ্ছে, পরিবারের দিকে একটু টেনশন থাকবে, প্রেম সংক্রান্ত বিষয় নিয়ে একটু টেনশন, পেশাগত দিকে একটু চাপ থাকবে, বিবাহিত জীবনে একটু হালকা টেনশন থাকতে পারে। সাবধানে থাকার সময় সকাল 11টা 11 মিনিট থেকে দুপুর 12টা 18 মিনিট পর্যন্ত। তুলা রাশি। তুলা রাশির পর এবারে চলে আসছি আমরা বৃশ্চিক রাশিতে। বৃশ্চিক রাশির স্বাস্থ্য নিয়ে একটু টেনশন থাকবে, ইনকামের দিকেও চাপ থাকছে, কাজেই কোনো রকম রিস্ক নেবেন না। পরিবারের দিকটা, প্রেম সংক্রান্ত বিষয়, পেশাগত জীবন এবং বিবাহিত জীবন সব দিকেই আজকে আপনার টেনশন থাকবে, চাপ থাকবে, কাজে একটু সাবধান থাকবেন। সাবধানে থাকার সময় সকাল 11টা 11 মিনিট থেকে 12টা 18 মিনিট পর্যন্ত।
বৃশ্চিক রাশির পর এবার আমরা চলে আসছি ধনুরাশিতে। ধনুরাশির আজকের দিনটা কেমন যাচ্ছে? ধনুরাশির ওভারঅল স্বাস্থ্য, ইনকাম, পরিবার, প্রেম সংক্রান্ত বিষয়, পেশাগত জীবন, বিবাহিত জীবন ওয়েল অ্যান্ড গুড। আজকে সবথেকে ভালো যাচ্ছে আপনার, অর্থাৎ আপনার আজকে যেটা দেখা গেল ধনুরাশির আজকে সব দিক দিয়ে খুব ভালো। শুধুমাত্র সাবধানে থাকবেন দুপুরবেলা 1টা 25 মিনিট থেকে 2টো 31 মিনিট পর্যন্ত। ধনুরাশির পর এরপর আমরা আসছি মকর রাশিতে। মকর রাশি আজকের দিনটা কেমন যাচ্ছে? না, মকর রাশি আজকের দিনটা ওয়েল অ্যান্ড গুড, শুধুমাত্র ইনকামের দিকে একটুখানি চাপ থাকতে পারে বা টেনশন থাকতে পারে। কাজেই আপনার আজকে 90% আজকের দিন ভালো যাচ্ছে। সাবধানে থাকার সময়টা হচ্ছে কখন? না, সকাল 10টা 5 মিনিট থেকে সকাল 11টা 11 মিনিট পর্যন্ত। মকর রাশির পর এবার আমরা আসছি কুম্ভ রাশিতে। কুম্ভ রাশির স্বাস্থ্য মাঝারি গোছের, ইনকাম মাঝারি গোছের, পরিবার দিকে একটু চাপ থাকবে, প্রেম সংক্রান্ত বিষয় নিয়ে একটু টেনশন আছে, পেশাগত জীবন ওয়েল অ্যান্ড গুড, বিবাহিত জীবনে একটু খটোমটো লেগে থাকতে পারে। সাবধানে থাকার সময় সকাল দুপুরবেলা 2টো 31 মিনিট থেকে 3টে 35 38 মিনিট পর্যন্ত দুপুরবেলা, এই সময়টা একটু সাবধানে থাকবেন। কুম্ভ রাশির পর আমরা আসছি সবশেষ রাশি অর্থাৎ মীন রাশি। মীন রাশির স্বাস্থ্য নিয়ে একটু সচেতন হবেন। আজকে একটু স্বাস্থ্য নিয়ে আপ অ্যান্ড ডাউন হতে পারে। ইনকামের দিকটা ওয়েল অ্যান্ড গুড, কোনো টেনশন নাই, আপনারা ইনভেস্ট করতে পারেন আজকে, কোনো চাপ নাই। পরিবারের দিকটা একটু এড়িয়ে চলবেন, মানে একটু সমস্যা রয়েছে। প্রেম সংক্রান্ত বিষয়, পেশাগত জীবন এবং বিবাহিত জীবন ওয়েল অ্যান্ড গুড, যাকে বলে এক্সেলেন্ট। কাজেই আপনাদের আজকে আনন্দেই কাটবে আশা করছি। সাবধানে থাকার সময়টা হচ্ছে সকাল 11টা 11 মিনিট থেকে দুপুরবেলা 12টা 18 মিনিট পর্যন্ত। আশা করছি আপনাদের এই রাশিফল বা আমার চ্যানেলটি ভালো লাগছে। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন। হর হর মহাদেব, ধন্যবাদ।